এই যে দেখেন এই অবস্থা, এই খেজুরটা বের করলাম, এটা মেয়াদ যে কত আগে শেষ হয়েছে, নষ্ট হয়েছে। এই মানুষে হচ্ছে আশরাফুল মাখলুকাত, তাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করা হয়েছে, আর ওই মানুষে এই ধরনের কাজ করতেছে। এর চাইতে কত ন্যাক্কারজনক মানুষ কাজ করছে যেটা বলার মতো নয়। খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ, সুন্নাহর রীতি। যারা পারছে না তারা করতে পারছে না, রমাদানের কোনো ক্ষতি হচ্ছে না। যদি দেখাই যে ভিতরে যে পচে গেছে, ভিতরে পচে গেছে। মানুষ কতটা নিচে নামলে পরে এই কাজ করতে পারে। আজকে ঈদের দিন, গতকালের রোজা শেষ হয়েছে, তো রোজা উপলক্ষে কিন্তু খেজুরের কিন্তু চারিদিকে কিন্তু ব্যাপক ছড়াছড়ি হয়, এটা কিন্তু আমরা সকলে জানি। এবং এই দেখেন মানুষ একটু কিছু মুনাফার জন্য, কিছু টাকার জন্য যে কাজগুলো করে। এই যে এই খেজুরটা, আমি এই খেজুরটা আপনাদের যদি দেখাই যে আম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, এই খেজুরটা আমরা কি করি আসলে মূলত ইফতারের সময় বিশেষ করে খেজুর বেশি খাওয়া হয়। খেজুর অনেক সময় আমরা খাই, কিন্তু ইফতারের সময় বেশি খাওয়া হয়। যখন ইফতারের সময় হয় তখন সর্বপ্রথম আমরা মুখে খেজুরটা দিয়ে ফেলি, কিন্তু কেউ কি খেজুরকে ছিঁড়ে ছিঁড়ে খায় না, মুখে খেজুর দিয়ে দিই, ওখান থেকে বিচিটা তারপরে বের করে ফেলে দিই। এই যে দেখেন এই অবস্থা, এই খেজুরটা বের করলাম, এটা মেয়াদ যে কত আগে শেষ হয়েছে, নষ্ট হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন না, মিডিয়া কল্যাণে দেখেছেন যে 2 বছর আগে মেয়াদ শেষ হয়ে যাওয়া খেজুর, সেগুলো তো অবশ্যই যে আপনার মিষ্টি দিয়ে, যে গুড় দিয়ে বা চিনি দিয়ে জাল দিয়ে এক ধরনের খেজুর আসে, এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে শুকনা খেজুরগুলো। এটা ভিজানোর পরে যে একটু নরম নরম হয়েছে এই খেজুরগুলো, এই যে দেখেন এই যে চিপানো আছে এই যে খেজুর। আমি যখন এই যে দেখাই, এই যে আপনাদের দেখাই যে ভিতরে যে পচে গেছে, ভিতরে পচে গেছে, ভিতরে পচে গেছে, এই যে খেজুরগুলো ভিতরে পচে গেছে, মানে যেটাই ধরতেছি তো দুই একটা আবার ভালো আছে, এটা দ্বারা প্রমাণ হয় কি যে খেজুর মিশানো আছে। তাহলে মানুষ বুঝতে পারে যে খেজুর ইয়ে হয়ে যে ভিজানো পরে, এটা অনেকক্ষণ ভিজানো ছিল এই খেজুরটা। কালকে রোজা শেষ দিন ছিল, কালকে খাওয়ার সময় এটা মনে পড়লো এবং কালকে খেজুরটা আনা হয়েছে, যেহেতু শেষ রমাদান। এই মানুষে হচ্ছে আশরাফুল মাখলুকাত, তাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করা হয়েছে, আর ওই মানুষে এই ধরনের কাজ করতেছে। এর চাইতে কত ন্যাক্কারজনক মানুষ কাজ করছে যেটা বলার মতো নয়। কোরআনে আল্লাহ পাক এটাও বলেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তার শুরুতে যেটা বলা হয়েছে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে সৃষ্টির সেরা হিসাবে, তোমরা হচ্ছিল উত্তম জাতি, উত্তম জাতি হিসেবে আমাদেরকে তৈরি করা হয়েছে। কি জন্য? উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য আমাদেরকে নাকি বের করা হয়েছে। আর আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করতেছি, নিজের টাকা ইয়ার জন্য, নিজে বেঁচে থাকার জন্য। এই কাজগুলো করে আমরা কত ভেজাল আমরা মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছি এবং নষ্ট হয়ে যাওয়া, যে কথা আগেও বলেছিলাম যে 2 বছর আগের মেয়াদ শেষ হয়ে যাওয়া খেজুর রেখে দেওয়া হয়েছে এই বছর রমাদানে বিক্রির জন্য।
মুসলিমরা রমাদানে ইফতার করে সর্বপ্রথম খেজুর দিয়ে। খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ, সুন্নাহর রীতি। যারা পারছে না তারা করতে পারছে না, রমাদানের কোনো ক্ষতি হচ্ছে না। যদি খেজুর থাকে সামনে, সর্বপ্রথম খেজুর দিয়ে ইফতার হবে, এটাই স্বাভাবিক। তো আল্লাহ তাআলা আমাদেরকে আসলে মানুষ হিসাবে যেহেতু সৃষ্টি করেছে, মানুষ হিসাবে থাকার এবং মানুষ হওয়ার শক্তি দান করুন। মানুষ হিসাবে আমাদেরকে নিজেদেরকে গড়ে তোলার জন্য আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
মানবতার জয় হোক আজ ধরার সকল স্থানে, সব অসহায়।